শোষক পোকার আক্রমণ, ধানের ব্যাপক ক্ষতি, মাথায় হাত রাজনগরের চাষিদের। বীরভূম জেলার রাজনগর এলাকার চাষিরা আশা করেছিলেন ধান চাষ ও তার ফলন বেশ ভালোই হবে, কিন্তু তাদের সেই আশায় বাধা হয়ে দাঁড়ায় শোষক পোকা, যা চাষিদের শত্রু পোকা নামেই পরিচিত। মাঠভর্তি ফলন হলেও বিঘের পর বিঘে ধান নষ্ট করে দিয়েছে চাষিদের শত্রু এই শোষক শত্রু পোকা, এমনটাই অভিযোগ ধান চাষিদের। ফলে রীতিমতো মাথায় হাত চাষিদের। তারা ভীষণ সমস্যায় ও চিন্তায় পড়েছেন। বহু টাকা খরচ হয়েছে, পরিশ্রমও করেছেন তারা ভালো ফলন পাওয়ার আশায়, কিন্তু শোষক পোকার আক্রমণে রাজনগর ব্লকের বিঘের পর বিঘে জমির ধান নষ্ট। রাজনগর ছাড়াও দুবরাজপুর, খয়রাশোল ব্লকের বিঘের পর বিঘে জমির ধান নষ্ট হয়েছে বলে জানা গিয়েছে। তাই চাষিদের শেষ ভরসা সরকার ও কৃষি দফতর। তাদের বক্তব্য, সরকার যদি শীঘ্রই এই চাষিদের পাশে না দাঁড়ায় এই সময়, তাহলে বহু চাষিকে এর জেরে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে। আর্থিক দিক থেকে তারা দারুণ ক্ষতিগ্রস্ত হবেন তা বলাই যায়। বীরভূমের রাজনগর থেকে সাগর বাউরি ও সফিউল আলমের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
খারাপ, আমার 5 বিঘাটা চলে গেছে।
কি হয়েছে?
আর হয়েছে এই যে পোকাটা লেগে গেছে, ধসা পোকাটা একদম কেটে লাগাইতে হবে না।
আচ্ছা, উঠবে?
কিচ্ছু না, 25ও পাবো না, এমন হয়ে গেছে একবারে।
আপনারা কি আশা করেছিলেন এবছর ভালো ফসল হবে?
এবছর আশা করছিলাম যে ভালোই ফলবে, মানুষ হইতে পারবো।
যেমনি 2 বছর করি নাই তো বছর পাবো,
এখন যা অবস্থা খারাপ হয়ে গেল, মানুষকে দেনা দানি কি কি শুধবো না, কিচ্ছু উঠবে না।
কিছুই না।
যা কিছু উঠবে না। বেকার আমাদের গিয়ে বেশি বেকার অন্য জায়গায় দেশ, অন্য দেশ পালাইতে হয়, যা অবস্থা হয়ে গেল। ছেলেপুলে মানুষ করবো কী করে তাই ভাবছে।
এবছর
যে ভালো ফসল পাবো, কিন্তু কেটে হয়ে গেল।
পোকা
ক বিঘে পোকা লেগেছে?
আমার 5 বিঘেটাই।
গোটাটাই পোকা লেগেছে?
গোটাটাই পোকা লেগে গেছে।
গোটাই গোটাই। আর দেখো এই 2.5
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নেশা।
আছে দুনিয়ার পোকা তো ধরুন এই যে, হ্যাঁ, মাঠগুলো সব তো একদম মানে নষ্ট করে দিয়েছে পোকাতে, ওই শোষক পোকা লেগেছে এখন। হ্যাঁ, আশা তো ভালো করেছিলাম, তো এবছর আশা মানে সেভাবে পূরণ হবে না, যে খরচাটাই করা হলো। আমাদের ওই 3 বিঘে 3.5 বিঘে মতন গিয়েছে। এখন কাঁচা কী করবো, উপায় তো নেই। ক্ষতিটা গোটাটাই, ক্ষতি গোটাটাই। আশা তো আমরা এবছর আমরা করি নাই, তবে হয়ে গেল। যা অবস্থা। আমার নাম হচ্ছে বিষ্ণু।
ফসলের অবস্থা খুব খারাপ। মাঠে যাই কাঁদতে মন হচ্ছে, এমন অবস্থা হয়ে গেছে মাঠে, এমন কি যে পোকাতে এত ধান খেয়ে নিয়েছে যে মাঠকে যাই বসে কাঁদতে হচ্ছে, এমন অবস্থা। একটু মানে কেঁদে লাগি ধান ঘরকে যায় আসবে কি না তা ঠিক নেই। ধান তো নাই, শুধু চোখা একদম। অবস্থা খুব খারাপ।
আচ্ছা, আপনারা কি আশা করেছিলেন এবছর?
আশা তো করেছিলাম যে হ্যাঁ, এবছর ভালোই হয়েছে, মা লক্ষ্মী পাবো। তো এমন ঠাকুর করে দিল যে একবার কি নৈরাশা করে দিল। এমন এমন হয়ে গেছে যে মানে কোনো একবারেই আর মনে হয় ধান তুলতে পাবো কি না, ধান তো পাবোই না।
আচ্ছা, যেটুকু খরচা করেছেন সেটুকু উঠবে?
না, উঠবে না, সে খরচাটা উঠবে না। খরচাটাও মানে বিফল গেল, একদম বিফল গেল।
মানে কোনো খরচার কোনো মূল্যই পাবো না। যেটুকু যদি করেছিলাম অর্ধেকও পেতাম তাও হইতো, অর্ধেকের অর্ধেক কিছু না, মানে সে কী ভাগও হবে না। এত পোকা লেগেছে, মানে গোটা মাঠটা যারা বাড়া একবারে গোটা মাঠগুলা। এমনকি বললে হয়তো কাছে লয় না হয় দেখাই আনতাম গা, এমন হয়ে গেছে। আর দেখো এইগুলো সেই এমন অবস্থা হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বজবাউরি।